Hello everyone, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করছি, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমরা উপকৃত হবে। কোশ্চেন নাম্বার ওয়ান, কাঞ্চিপুরমে কৈলাসনাথ শিব মন্দির কার দ্বারা নির্মিত? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান সি, নরসিংহ বর্মন, যিনি দ্বিতীয় রাজা সিংহ নামেও পরিচিত ছিলেন। কৈলাসনাথ শিব মন্দির হচ্ছে নির্মিত প্রথম কাঠামোগত মন্দির, যেটা রাজা সিংহ পল্লবেশ্বর মন্দির নামেও পরিচিতি লাভ করেছে। ঠিক আছে, আচ্ছা নেক্সট প্রশ্ন যাচ্ছি। সামবেদের উপবেদকে কি বলা হয়? সামবেদের উপবেদ, অপশান দেখো দেওয়া রয়েছে কি কি। সঠিক উত্তর হবে অপশান সি, গান্ধ্রবেদ। সামবেদের উপবেদ যেটি গান্ধ্রবেদ নামে পরিচিত। ঠিক আছে, তাহলে উত্তর হচ্ছে গান্ধ্রবেদ। নেক্সট প্রশ্ন, ব্রাহু ইস উপজাতি মানুষদের কোথায় দেখতে পাওয়া যায়? ব্রাহু ইস উপজাতি মানুষদের মানে বেশি বা সব থেকে বেশি দেখতে পাওয়া যায় কোথায়? না পাকিস্তানে। তবে ইরানেও কিছু কিছু এই ব্রাহু ইস উপজাতি মানুষদের লক্ষ্য করা যায়, তবে সর্ব মানে সর্বাপেক্ষা বেশি হচ্ছে পাকিস্তানে থাকে। নেক্সট প্রশ্ন, প্লুটো গ্রহের অস্তিত্ব কে আবিষ্কার করেন বা প্লুটো গ্রহ কে আবিষ্কার করেছিলেন? একই প্রশ্ন, অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান ডি, ক্লাইড টম্বাউ, যিনার পুরো নাম হচ্ছে বিজ্ঞানী ক্লাইড ডাব্লিউ টম্বাউ, যিনি উনিশশো ত্রিশ সালের আটই ফেব্রুয়ারি প্রথম প্লুটো গ্রহ আবিষ্কার করেছিলেন, যেটি বামন গ্রহ নামেও পরিচিত। নেক্সট, নিশাগান্ধী উৎসব কোন রাজ্যে পালিত হয়? নিশাগান্ধী উৎসব খুবই জনপ্রিয় একটি উৎসব। অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান এ, কেরালা রাজ্যে পালিত হয়। কেরালায় ত্রিবান্দপুরমের কুন্নাকাম যে তোমার নিশাগান্ধী থিয়েটার রয়েছে, ওইখানে এই উৎসবটা পালিত হয়। এক সপ্তাহ ধরে এই উৎসব পালিত হয়। এটা হচ্ছে বিভিন্ন দেশের মানে কারিগরদেরকে আকর্ষিত করে এই উৎসব। নেক্সট, কোন বাঙালি লেখক প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান? কোন বাঙালি লেখক? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। আচ্ছা, অনেকে জি শঙ্কর কুরুপ করে, এটা কিন্তু রং অ্যান্সার। সঠিক উত্তর হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, কারণ জি শঙ্কর কুরুপ উনি মালায়ালাম লেখক ছিলেন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় উনিশশো ছেষট্টি সালে গণদেবতার জন্য জ্ঞানপীঠ পুরস্কার পান। নেক্সট, জ্যোতি সুরেখা ভেন্নাম কোন খেলার সঙ্গে যুক্ত? জ্যোতি সুরেখা ভেন্নাম, সঠিক উত্তর হবে অপশান সি, তীরন্দাজি। ইনি একজন ভারতীয় তীরন্দাজ ছিলেন জ্যোতি সুরেখা ভেন্নাম, যিনি দু হাজার তেইশ সালে মানে সম্প্রতি বলতে পারো এশিয়ান গেমসেও স্বর্ণপদক জিতেছেন, এমনকি বিশ্ব আর্চারি চ্যাম্পিয়নশিপেও স্বর্ণপদক জিতেছেন। নেক্সট, দু হাজার চব্বিশের জি সেভেন সামিট কোন রাষ্ট্র আয়োজন করছে? দু হাজার চব্বিশের জি সেভেন সামিট, সঠিক উত্তর হবে অপশান বি, ইতালি। ঠিক আছে, ইতালি আয়োজন করছে দু হাজার চব্বিশের জি সেভেন সামিটটা। নেক্সট প্রশ্ন যাচ্ছি আমি, I C C men's T twenty world cup two thousand twenty four এর অ্যাম্বাসাডার কে?
অ্যাম্বাসাডার কে? সঠিক উত্তর হবে option C, Yuvraj Singh. I C C men's যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশের অ্যাম্বাসাডার হচ্ছেন যুবরাজ সিং। নেক্সট প্রশ্ন, এক ফদম কত ফুটের সমান? ফ্যাদম হচ্ছে একটা দৈর্ঘ্য পরিমাপের একক, ঠিক আছে, ব্রিটিশ ইম্পেরিয়ালে এটা মাপা হয় দৈর্ঘ্য পরিমাপের একক। সঠিক উত্তর হচ্ছে ছ ফুটের সমান। ফ্যাদম মূলত ফ্যাদম একক দিয়ে তোমার ওই জলের গভীরতা মাপা হয়, ঠিক আছে, ফ্যাদম এটা হচ্ছে ছ ফুটের সমান। নেক্সট প্রশ্ন, তরলের সঙ্গে জৈব পদার্থ মেশালে তরলের পৃষ্ঠটানের কিরূপ পরিবর্তন হবে? যদি তরলের সঙ্গে জৈব পদার্থ মেশানো হয় পৃষ্ঠটানে কিরূপ পরিবর্তন হবে? সঠিক উত্তর হবে অপশান বি, পৃষ্ঠটানটা কমে যাবে। যদি জৈব পদার্থ অ্যাড করা হয় তরলের সঙ্গে তখন তরলের পৃষ্ঠটান কমে যাবে। নেক্সট প্রশ্ন, কাকে প্রোটিস্টার অন্তর্ভুক্ত করা হয়? প্রোটিস্টার অন্তর্ভুক্ত, প্রোটিস্টা গ্রুপের একটা অন্তর্ভুক্ত করা হয়েছে কাকে? সঠিক উত্তর হবে অপশান এ, ব্যাকটেরিয়া, যেটি প্রোটিস্টা গ্রুপের অন্তর্ভুক্ত বা প্রোটিস্টা শ্রেণীতে যাকে ফেলা হয়েছে ব্যাকটেরিয়াকে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন আমি যাচ্ছি, শুকনো ব্যাটারিতে যে দণ্ডটি ধনাত্মক দ্বার হিসেবে কাজ করে সেটা কি দিয়ে তৈরি? এক শুকনো ব্যাটারিতে দণ্ডটা একটা প্লাস সাইন থাকে না, ওটা হচ্ছে কি দিয়ে তৈরি না পেতল, ঠিক আছে, ওটা পেতলের তৈরি। ওই যে দণ্ডটা যেটা ধনাত্মক দ্বার হিসেবে কাজ করছে ওটা পেতল দিয়ে তৈরি। নেক্সট প্রশ্ন, জনগণের পরিকল্পনা বলা হয় কোন পরিকল্পনাকে? কোন পরিকল্পনা বলতে মূলত পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তো কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা? সঠিক উত্তর হবে অপশান ডি, পঞ্চম পরি পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেটি জনগণের পরিকল্পনা নামে পরিচিত। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তেল সরবরাহকারী দেশ কোনটি? দ্বিতীয় বৃহত্তম, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি, রাশিয়া। দেখো, দ্বিতীয় বৃহত্তম দেশ কিন্তু তোমার সৌদি আরব ছিল, কিন্তু সৌদি আরবকে পেরিয়ে এখন রাশিয়া হচ্ছে দ্বিতীয় বৃহত্তম তেল সরবরাহকারী দেশ হয়েছে। প্রথম স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র, যেটি মানে মূলত কুড়ি শতাংশ তেল সরবরাহ করে, আঠেরো পয়েন্ট ছয় এক মিলিয়ন তেল সরবরাহ করে যুক্তরাষ্ট্র, সেটি শীর্ষে রয়েছে। তারপরে সৌদি আরব, কিন্তু সৌদি আরবকে ছাড়িয়ে এখন জাপান হচ্ছে দ্বিতীয় বৃহত্তম তেল সরবরাহকারী দেশ। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি চ্যানেল।